এই যে খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়িটা অনেক স্বাদ হয়েছে, মেঘবুসটা অনেক স্বাদ হয়েছে। আরবিরা নাস্তা হিসাবে খেয়ে খায় বেশিরভাগ, ছোটো বড় সবাই। এই সামনটা খাইব, এই সামনটা খায় একটা দুইটা পর্যন্ত থাকবো, তারপরে দুপুরের খানিটা খাইব। হয়তো মাঝে মধ্যে একটা চিপস খাইতে পারে, এক কাপ গাহুয়া খাইতে পারে। এইটা গরম করে দিম, খুব হালকা খায়। মাঝে মধ্যে ডিম সিদ্ধ করে দিয়ে দিই, মাঝে মধ্যে ডিম বাইজা খুবুস, এই ধরনের হালকা খাবারগুলি ওরা খায়। লাইকিন ওদের শরীরের স্বাস্থ্যটাও আলহামদুলিল্লাহ, আবার শরীর চোখ সব দিক দিয়ে আল্লাহ রহমত অনেক ভালো। আজকে চিংড়ি মাছের খিচুড়ি রান্না করব। ও আমার জন্য রান্না করব ডিম দিয়ে ডাল দিয়ে। ডিম দিয়ে ডাল দিয়ে রান্না করলে খুব আমার কাছে ভালো লাগে, পাতলা ডাল। তো আমি যেমন করে রান্না করতে চাই ওরকম করে রান্না করতে পারি না, আমি চাই বাংলাদেশের মতো পাতলা করতে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই চিংড়ি মাছটা দিয়ে দিছি, এটা এখন কষাবো। ডাল সিদ্ধ দিছি, আম টক ডাল রান্না করব। ডিম সিদ্ধ দিয়ে দিছি, ডিম দিয়ে রান্না করবো, চারটা ডিম। তো এটা হইতে থাক। অল্প চাল তো অল্পই পানি দিম। আজকে ডাল পাতলা করে রান্নার চেষ্টা করুন। মুড়ি কিনে আনছি, মুড়ি দেখাবো। কন্ডিশন চালাইছি, গরম এখনও গরম কমে নাই, অনেক গরম পরে এখান দিয়ে দিলাম দইনা পাতা, দইনা পাতা না সেবেত, তার একটা শুকনা লেমন। তো এটা হইতে থাকে। আজকে মশলা কম দিছি, অনেক কম দিছি, হালকা বাস হলুদ দিছি।
দিন এখন অনেক ছোটো হয়ে গেছে, সাড়ে বারোটার সময় নামাজ শেষ হয়ে গেছে, নামাজটা শেষ হয়ে গেছে সাড়ে বারোটা বাজে। এটা হয়ে গেছে ডিম আমার, আলহামদুলিল্লাহ হয়ে আসছে। এখানে এখন দিয়ে দিব একটু কালো মরিচের পাউডার, সামান্য, বেশি না, ব্যাস আলহামদুলিল্লাহ। ও সামান্য একটু জৈতুনের তেল, ব্যাস এটা একটা বাসনার জন্য জৈতুনের তেলটা। এখন রাইসটা যদি একটু শক্ত থাকে তাহলে অ্যালুমিনিয়ামের বাপে আর সামান্য একটু ই দিয়ে দিছি গ্যাস, সুন্দর হয়ে ফুটে যাব, খুব সুন্দর হয় রাইসটা এইভাবে রাখলে অ্যালুমিনিয়াম দিয়ে। এখানে একটু আদা রসুন জিরা পাউডার হয়ে গেছে এটা। তো এটা আমরা রান্না করবো আজকে। পেঁয়াজ আমরা আমাদের ওই এলাকাতে এমনি রান্ধি, অনেকে আবার পেঁয়াজটা বাগারের সময় দেয়, তো আমি এইভাবে দিতে পছন্দ করি। তো আমের চোকা তো ডিমের জন্য কাঁচামরিচ বেশি করে দিলাম, আবার মরিচটা তাছাড়া জালও নাই, একটু মরিচের পাউডার, মরিচ জাল নাই, এটা মশলা খালাস, সামান্য একটু হলুদ, ব্যাস হালকা লবণ দিয়ে দিছি আমি আগে। অনেক সময় কিছু রান্না করতে মন না চাইলে এইভাবে ডাল রান্না করে রেখে দিই, বাস খালাস। ডিমগুলো ছিলে নিছি আর সালাতার চালটা ভিজাই রাখছি, দুইয়া ভিজাই দিছি সুন্দর করে। এখন সালাতাটা কেটে ডালটা হইতে থাক। বাইজে নিছি ডিমগুলো।
কালিজিরা, রসুন, কালিজিরা সব দিয়ে দিলাম। অনেকে ডাইলে তেজপাতা দেয়, আমার দেশও দেয়, বাস আমি পছন্দ করি না। তো দিয়ে দিছি। দিয়ে দিলাম আম, কাঁচামরিচ, এটা আমরা দুইটা দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ডিমও দিয়ে দিব। এইভাবে ডিম রান্না করলে খাইতে স্বাদই লাগে, আমার কাছে ভাল লাগে, অনেকই ভাল লাগে ডাল দিয়ে ডিমটা রান্না করলে। একটু ডিম ভাজার তেল দিয়ে দিলাম, টমেটো। আস্তাগফিরুল্লাহ, যেদিন খালি বাড়ি লাগবো দিন বাড়ি লাগবো জায়গায় জায়গায়, আমার এত বড়। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম লাস্টে। আম ডাল জাল অনেক দিছি, তার মধ্যে আবার আম চুকে অনেক টেস্ট হয়েছে। এভাবে ডাল রান্না করলে মাশাল্লাহ বলতে হয়। তো আলহামদুলিল্লাহ শুকুর। তো আসেন সবার দাওয়া সাদা বাদ্দা খাইয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন লাগলো ডালটা রান্না? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবাই পাশে থাকার চেষ্টা করবেন। আর আশা রাখি যে আপুদেরকে আমি সাপোর্ট করি, আপনারা অবশ্যই সাপোর্ট করে যাবেন আমাকে, কারণ সবাই কষ্ট করে ভিডিও বানায়, শুধু আপনি একা কষ্ট করেন না। আর সাবস্ক্রাইব নিয়ে কোনো ফয়দা হইব না যদি ওয়াচ টাইম না হয়। আবার বলতেছি এই ধরনের কথা বলতে নাই, তারপরে বলতে হয় আপনাদের কারণে, কারণ আপনারা না দেখেই ভিডিওর মধ্যে আসেন, না দেখেই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইবটা চলে যায়। এই ধরনের সাবস্ক্রাইব করলে কারো চ্যানেলে যায় না, কারণ সবাই কষ্ট করে একটা ভিডিও বানাইতে যায়, ইচ্ছে কষ্ট হয়, অনেক কষ্ট হয়। যারা ভয়েস দেয় তাদেরকে অনেক কষ্ট হয়, আমি তো ভয়েস দিই না, তারপরও আমি জানি।
আপুরা সবাই ভিডিওটা লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন। আপনাদের লাইকের সবারই দরকার আছে, সবার লাইক, কারণ লাইকটা দিলে অনেক দূর এগিয়ে নেওয়া যায়। আর অনেক সময় আমার অনেক কথাই ভুল হয়ে থাকে। এটা আমার আমার চিংড়ি মাছের মেঘবুস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, ডাইলও হয়ে গেছে। তাই দুটোটা একটু একটু করে শেয়ার করলাম আপনাদের সাথে। তাই মাছের মেঘবুস কিন্তু অনেক স্বাদ হয়, ট্রাই করে দেখতে পারেন, যে এমনি না খান বাহ্যও রান্না করতে পারেন। তা আলহামদুলিল্লাহ শুকুর। আপুরা সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু সবার লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা।